ভারতে পারমাণবিক হামলার হুমকি দিলেন রাশিয়া নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূত। সংবাদ মাধ্যম আরটিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেন, নয়াদিল্লি পাকিস্তানের নির্দিষ্ট কিছু স্থানে হামলার পরিকল্পনা করছে। যুদ্ধের শঙ্কায় পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে 2 মাসের জন্য খাদ্য মজুদের নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। এদিকে এখনও সন্ত্রাসীদের ধরতে না পারায় ভারত সরকারের সমালোচনা করছেন দেশটির বিরোধী দলগুলো।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে কয়েকগুণ ব্যস্ততা বেড়েছে মিল শ্রমিকদের। যুদ্ধের শঙ্কায় সরকারের নির্দেশনায় গুদামে অন্তত 2 মাসের খাবার মজুত করছে স্থানীয় প্রশাসন। ব্যাপক চাহিদা বেড়েছে নিত্যপণ্যের বাজারগুলোতেও।
ये आटा हुकूमती
সরকারি নির্দেশনা অনুসারে নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি সমস্ত ডিপোতে পাঠানো হচ্ছে আটা। এখন পর্যন্ত আমরা এক মাসের জন্য আটা মজুত করেছি, আরও এক মাসের জন্য মজুত করব, সেজন্য আরও 3-4 দিন সময় লাগবে।
जो है ना एक माह गौर करेंगे।
এদিকে রাশিয়া নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূতের দাবি, গোপন তথ্য অনুযায়ী তাদের দেশের কয়েকটি স্থানে হামলার পরিকল্পনা চূড়ান্ত করেছে ভারত। এমন কিছু ঘটলে প্রয়োজনে পারমাণবিক হামলার হুঁশিয়ারি দিয়েছেন এই কূটনীতিক।
Well, when it comes to India and Pakistan, we do not get involved into this debate of numerical strength.
কিছু ফাঁস হওয়া নথিতে দেখা গেছে, ভারত পাকিস্তানের নির্দিষ্ট কয়েকটি এলাকায় হামলার সিদ্ধান্ত নিয়েছে। কাজেই আমরা ধরে নিয়েছি এমন কিছু ঘটতে যাচ্ছে।
We, in Pakistan, we use the full spectrum of power, both conventional and nuclear.
তাদের প্রতিরোধে আমরা আমাদের সর্বশক্তি ব্যয় করব, সেটি প্রচলিত অস্ত্রের মাধ্যমেই হোক অথবা পারমাণবিক অস্ত্র।
And I'll stop there.
হামলার 1.5 সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও কোনো সন্ত্রাসীকে ধরতে পারেনি ভারত সরকার। আর তাই দেশটির বিরোধী দলগুলোর তোপের মুখে পড়েছে মোদী প্রশাসন।
शहीद किया गया है पहलगाम में, उन 26 आत्माओं
নিহত ২৬ জনের আত্মা সত্যিকার অর্থে শ্রদ্ধা ও শান্তি পেত যদি সেই ভয়ঙ্কর সন্ত্রাসীরা যারা নিরীহ মানুষকে শহীদ করেছে তাদের কৃতকর্মের জন্য শাস্তি পেত।
सचमुच श्रद्धांजलि होती, शांति अगर वो खूंखार आतंकवादी जिन्होंने निर्दोष उनको शहीद किया है
আবারও সরকারকে বলবো, জেগে উঠুন, আমাদের পূর্ণ সমর্থন রয়েছে আপনাদের প্রতি। সন্ত্রাসবাদের বিরুদ্ধে একটি চূড়ান্ত লড়াই শুরু করুন।
उनको।
এদিকে পাকিস্তান ও ভারতের বিভিন্ন স্থানে বিক্ষোভ পাল্টা বিক্ষোভ করেছে দেশ দুটির সাধারণ জনগণ। মোস্তফা মাহমুদ, Jamuna news.